তুমি আমার আল্লাহকে এখনো চিনতে পারো নাই রে যুবক। তুমি নেতাকে চিনছো, নেতার জন্য তুমি জীবন দিয়া রাস্তায় বের হইয়া যাও, আর আমি আমার নবীরে চিনলাম, এই জন্য আমি নেতার জন্য জীবন দিতে চাই না, নেত্রীর জন্য চাই না, দলের জন্য চাই না, জীবনটা যদি দিতে চাই আমার নবীর আদর্শের জন্য দিব। এরে নবীর আশেক উম্মতের দলেরা, রহমতের নবী আমার রাস্তা দিয়া চলতেছেন, পাশে আবু বকর। হঠাৎ করে পেটে ক্ষুধা, পাশে চেটিয়াল ময়দানে বকরির পাল। আবু বকরকে বললেন, রাখালকে ডাকো। রাখাল এসে হাজির। এই রাখাল, আমাদের পেটে ক্ষুধা, তোমার এমন একটা বকরি আমগো দেও, একটু দুধ পান করো আমরা দহন করিয়া। রাখাল।